হাঁড়ির ফ্লেভারটা ধরে নিয়েছে দেখুন।
Village Rannaghor
Village Rannaghor. নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজও ভিডিও নিয়ে চলে আজকে আমরা বানাবো ভিলেজ রান্নাঘরে champaran chicken curry.
বলতে। নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্না করে আজকে champaran chicken curry করব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
বন্ধুরা, এটা চিকেনের নাম নয় champaran chicken curry, এটা হচ্ছে একটা বিহারের জেলার নাম। তাই আপনারা অবশ্যই
সেখানে ফেমাস হচ্ছে চম্পারণ, ফেমাস হচ্ছে চিকেন কারি আর মাটন কারি। এই আমাদের পুচিমণি চলে এসেছে। নষ্ট না করে এবার তাড়াতাড়ি বানিয়ে ফেলবো।
বন্ধুরা আমরা হাঁড়িটা কিন্তু ধুয়ে একদম রেডি করে রেখে দিই,
এদিকে এসো, সময়। বন্ধুরা, গোটা জিরে, গোটা ধনে, জয়ত্রী, জোয়াইন, জায়ফল, মৌরি, ছোটো এলাচ, লবঙ্গ, দালচিনি, তেজপাতা, মোটা এলাচ, শুকনো লঙ্কা, গোলমরিচ, এগুলো আমি
সব ভাজা করে নেব।
ভাজা করে নেবো। জায়ফলটা ভাজবো না, তেজপাতাকে কেটে দিয়ে দেবো, টুকরো করে দেবো ছোটো ছোটো।
নাটি করে গো, নাটি নাটি করে একটু।
ভালো করে ভেজে নেবো, তারপরে গুঁড়ো করে নেবো। এবারে থালাতে ঢেলে দেবো, ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা করে কিন্তু গুঁড়ো করতে হবে।
এটা দিয়ে দেবো, গরম করবো তেল, সরষে তেল 100 গ্রামের মতো দিচ্ছি।
তেলটা কিন্তু গরম করে দেবো।
1 কেজি মতো চিকেন আছে, আমি এটা পেস্ট করে নিয়েছি।
তেলটা কিন্তু আমি গরম করে নিচ্ছি।
কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। আর পুকুর আমার মাথায় হয়ে গেছে এসে। আদা রসুন কুটনো করা 1 চামচ লবণ দেবো, হলুদ হাফ চামচ, রেড চিলি পাউডার 1 চামচ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দেবো, যেটা আমি এখন পেস্ট করে নিয়ে এলাম।
2 চামচ, এটাতে টেস্ট আসবে বেশি। বন্ধুরা, শুকনো লঙ্কা 4টে, দালচিনি, ছোটো এলাচ, লবঙ্গ দিয়ে দেবো একসঙ্গে। দুটো গোটা রসুন ভালো করে ধুয়ে নিয়েছি,
গরম করে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা না থাকে। এবার নামিয়ে দেবো।
4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। গরম তেল,
কিছুটা ম্যারিনেটে দিয়ে দেবো মাখানো, আর কিছুটা হাঁড়িতে।
পুরো তেলটা দেবো না,
খুন্তি দিয়ে ছাড়া মাখা যাবে না।
টক দই দেবো আমি, দেবো। বন্ধুরা, জায়ফল আছে, জায়ফলটা আমি একটু গুঁড়ো করে দিয়ে দেবো,
জায়ফলটা গ্রেট করে দিলে অল্প হালকা দেওয়াই ভালো।
বেশি দেবো না, হালকা দেবো। বন্ধুরা, এবারে হাতে করে মাখিয়ে নেবো।
মাখাবার সময় যে গন্ধটা বেরোচ্ছে না, দারুণ। বন্ধুরা, এটা কিন্তু আমরা মাটির হাঁড়িতে রান্না,
হান্ডি চিকেন এবারে ম্যারিনেশন হয়ে গেছে।
হ্যাঁ। লাও।
বন্ধুরা, এই তেলটা দিয়ে দেবো হাঁড়িতে,
হাঁড়িটা কিন্তু
পুরো হাঁড়িতে তেলটা লাগিয়ে দিতে হবে এইভাবে। নতুন হাঁড়ি হলে সারা রাত ভিজিয়ে রাখতে হবে, সারা রাত ভিজিয়ে রাখবে, নাহলে একবার ভাত রান্না করে নেবে, তাহলে হাঁড়িটা শক্ত হবে। এই চিকেনটা ঢেলে দেবো, ম্যারিনেশন করা চিকেনটা ঢেলে দিচ্ছি। এবারে আটা দিয়ে সিলটা করে দেবো, যাতে গ্যাসটা না বেড়ে, বা স্টিমটা যাতে না বাইরে দিয়ে বেড়ে।
দিয়ে
দেখি আগে রেখে দেখে নেবো আসছে কি না। না
আর একটু বড় করতে হবে, ভালো করে সিল করে দিতে হবে। মশলা মাখানোর এইটাই আমাকে দিয়ে দেবে। আমি
বাস বাস বাস।
হুম।
বন্ধুরা, হাতে জল নেবো, জল নিয়ে ভালো করে সিল করতে হবে।
এইভাবে নিচের দিকে সিল করতে হবে ভালো করে বন্ধুরা। চুলকুনিটা করছে, খুব ভালোই চুলকুনি করছে।
কুচু মনু কেমন মাথায় বসে আছে।
ওইটাই কাজ প্রতিদিনই কিছু না কিছু করবে।
হ্যাঁ, দুষ্টুমি খালি।
বন্ধুরা উনুনটা আমার ধরে গেছে, কয়লা ধরেছি। এবার হাঁড়িটা বসিয়ে দিই, আধ ঘন্টা মতো বসিয়ে রেখে দেবো। আধ ঘন্টার মধ্যে রেডি হয়ে যাবে।
এবারে আমাদের বসে গেল চম্পারণ চিকেন হান্ডি।
এগুলো নিয়ে চলো বন্ধুরা, নামিয়ে দিচ্ছি। এবারে champaran chicken curry ready হয়ে গেছে।
Champaran chicken handi.
chicken Curry এ শোন না লে বাবা, আমার ডুবো সোনা চলে আসছে। একটু ঠান্ডা হোক, খুলে এটা আস্তে আস্তে, গরম আছে কিন্তু। এবার চাকুর সাহায্যে আমি সিলটা খুলে দেবো। কি হলো দিলাম, চিকেনটা রেডি হয়ে গেল।
আটাটা শুকিয়ে যাবে তখন জানেন হয়ে গেছে।
বন্ধুরা এবার ঢাকাটা খুলে দেখিলি, দেখুন
দারুণ দারুণ গন্ধ বেরোচ্ছে, দারুণ।
রেডি হয়ে গেল chicken curry, Champaran chicken curry ready. Chicken তো বেশি সময় লাগবে না, মটন হলে বেশি সময় লাগবে।
গোটা রসুন, রসুনটা বেশি খেতে ভালো লাগে।
গ্রেভিটা কত সুন্দর হয়েছে দেখুন। এবার টেস্ট করে দেখি, গন্ধ তো খুব সুন্দর বেড়েছে।
দারুণ দারুণ
দারুণ দারুণ টেস্টি হয়েছে। আপনারাও এভাবে বাড়িতে বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। বন্ধুরা, Village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টির পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে Village Rannaghor চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা, এই রেসিপিটা আমার বন্ধু একজন বলেছিল কি এই রেসিপিটা বানাইতে, ওই জন্যে আমি বানাইলাম। এই জন্য বন্ধুরা, ভিলেজ রান্নাঘরের ভালো ভালো নতুন নতুন রেসিপি দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবেন।